তো গাইস ফাইনালি চলে এসেছি বড় একটি ফিশিং লেকের মধ্যে। তো লেকের মধ্যে তোমাদেরকে দেখাবো এই লেকের মধ্যে কি ধরনের জিনিস আছে, কি ধরনের জায়গা আছে, তোমাদের কাছে সুন্দরভাবে দেখাবো এই লেকের অবস্থা।
এদিকে দেখতে পারতেছো কত সুন্দর একটি পাহাড়ি একটি নদী, এখানে কিন্তু চাষ করা হয়ে থাকে মাছ, আর উপরে হয়েছে বড় একটি আগর বাগান। আমরা চলে এসেছি একটি সুন্দর একটি আগর বাগানের কাছে। এখানে কিন্তু সুন্দর সুন্দরভাবে আগর বাগান চাষ করা হয়, আর নিচে শাপলা ফুল। এখানে দেখতে পারতেছো কত সুন্দর একটি লেকের ঝর্ণা। এই লেকের মধ্যে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা কিন্তু এখানে জাল দিয়ে মাছ ধরে থাকে এই লেকের মধ্যে। তো আমরা কিন্তু লেকটা দেখতেই পারতেছি কত সুন্দর একটি লেক। আমরা এখন যাব চলো চায়ের বাগানে, আমরা চা বাগান এখন দেখবো সুন্দরভাবে।
তোমরা ফাইনালি চলে এসেছি চায়ের বাগানের মধ্যে। তোমাদেরকে আমি এখন দেখাবো এই চা বাগানটি কত সুন্দরভাবে। আমি এখন দেখি ছোট্ট একটি পাহাড়ি রাস্তা দিয়ে তোমাদেরকে দেখাই রাস্তাটি। এই যে দেখতে পারতেছো এই জায়গাটিতে আমি আসছি, আর এদিকে আসছি, আর এদিকে তো দেখতেই পারতেছো কত সুন্দর লেক, লেকের একটি ঝর্ণা এদিকে। আর আমি মূলত এদিকে আসছি এই পথ দিয়ে, ছোট্ট একটি পথ দিয়ে কিন্তু যেতে হবে আমাকে। আমি এখন সামনে যাই তোমাদেরকে দিকে। কত সুন্দর সুন্দর একটি এরিয়া, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তোমাদের কাছে অনেক ভালো লাগবে এই জায়গাটি। আমরা এখন একটু সামনে যাব, তোমাদেরকে এই চায়ের বাগানের উপরটি তোমাদেরকে দেখাবো সুন্দরভাবে। আমি যাইতেছি একটু সামনে, দেখতেই পারতেছো পাহাড়ি অঞ্চলের ভিতর দিয়ে এত সুন্দর সুন্দর চায়ের বাগান, আমি এত সুন্দরভাবে দেখা যাবে আমি ভাবতেও পারিনি এই জায়গাটি। একটু সামনে যাই, আর এদিকেই তো দেখতে পারতেছো কত সুন্দর একটি ভিউ আছে। এই যে এদিকে দেখতে পারতেছো কত সুন্দর একটি এরিয়া, ভিউটা কিন্তু গাছ অনেক সুন্দর একটি ভিউ এই অঞ্চলের দেখা যাচ্ছে। তো তোমরা কিন্তু এখানে আসলে কিন্তু সুন্দর একটি ভিউ দেখতে পারবে, একটি পাহাড়ি অঞ্চলে যে সুন্দর সুন্দর ভিউ তোমরা এখান থেকেই দেখতে পারো। তোমাদেরকে আমি এখন দেখাবো এই অঞ্চলের যে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো তোমাদেরকে এখন দেখাবো।
দেখতে পারতেছো কত সুন্দর একটি জায়গা। তো অনেকেই ভাবতে পারে যে এই জায়গাটি কোনো নয়, এই জায়গাটি অবস্থিত হয়েছে আমাদের সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ জেলাতে চুনারুঘাট থানা। এখানে অবশ্যই অনেকরা আসতে চাইবে। আমাদের ডিসক্রিপশনে কিন্তু এই জায়গার সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিব, তোমরা চাইলে এই জায়গার মধ্যে আসতে পারো। তাহলে আমরা একটু সামনে যাই, গিয়ে তোমাদেরকে আরো ভালো ভালো জায়গা দেখাবো একটু সামনে গিয়ে।
এই যে এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর একটি চা বাগানের একটি দৃশ্য দেখা যাচ্ছে। এখান থেকে মূলত কিন্তু অনেক ভালোভাবে দেখা যায় এই চা বাগানের জায়গাগুলো। এটি হয়েছে অনেক ফিট উপরে এই চা বাগানের টিলাটি, এটি অনেক উঁচুতে রয়েছে।
আর এই জমিনগুলা হয়েছে ধানের জমিন, এখানে ধান চাষ করা হয়ে থাকে। আর এদিকে দেখতে পারতেছো কত সুন্দর একটি লেক, এখানে মাছ চাষ করা হয়, এখানে বড় বড় মাছ চাষ করা হয়।
তো গাইস এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো, আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থাকবো, আরো সুন্দর জায়গা দেখাতে পারবো। তো বিদায় নিচ্ছি এখানেই, টাটা।